আসসালামু আলাইকুম। Mirpur Motors-এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা ফ্রেশ এবং অরিজিনাল রঙের ইঞ্জিন আনটাচ গাড়িগুলো নিয়ে আসি। তো আবারও আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য 2020 সালের 8 মাসের একটি গাড়ি। গাড়িটি অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় পাচ্ছেন। আর এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে চলে যাবে। তো গাড়িটি আপনার ঢাকা মেট্রো দন্ত্য ন 21 সিরিয়ালের 1030। তো অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, চালায় খাওয়ার জন্য ভালো মানের গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন আমাদের এখানে। অসংখ্য গাড়ি আছে, দেখতে পাচ্ছেন গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চালায় খাবেন। প্রতি লিটারে 10-12 কিলো যায়, খালি গাড়ি আপনার 12 যায়, ভরা গাড়ি 10 যায়। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, জ্যাক গাড়িগুলো আপনারা জানেন তেলে সাশ্রয়ী গাড়ি। হ্যাঁ, ব্যবসায়ী ভাইরা যারা চালায় খেতে চান তাদের জন্য আমাদের এই গাড়ি। ডান বাম চতুর্দিকে ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা অনেক জায়গায় গাড়ি খুঁজেও যারা ফ্রেশ কন্ডিশনের ভালো গাড়ি পাচ্ছেন না, প্রত্যেকটা চাক্কা ভালো, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা চাক্কা ভালো। চেজিস কন্ডিশনও খুবই ভালো আছে, এই যে দেখেন কোনো জং নাই, গার্ডার নাই, ডালা বডি বানানো আছে। এখানে অসংখ্য গাড়ি আছে, 12 ফিট ও 14 ফিটের অসংখ্য গাড়ি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি একটি 14 ফিট গাড়ি, এটা আপনার 21 সালের 8 মাসের গাড়ি, সিভিল গাড়ি। আমাদের এখানে সিভিল শু এবং খাড়া শু অনেক গাড়ি আছে। ফ্রেশ কন্ডিশনের ডালা বডি বানানো, 20, 79, 70, 22 সালের একটি গাড়ি, 21 সালের ডিসেম্বরের গাড়ি। তো এখানে আছে একটি 14 ফিটের গাড়ি, এখানে আছে একটি 14 ফিট গাড়ি, গাড়িটি 20 সালের গাড়ি, 13 লাখ টাকা হলে নিতে পারবেন আপনারা। আর এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 13,50,000 টাকা, 13,50,000 টাকা। আসলে 19-20 করে গাড়িটি নিতে পারবেন। তো চালায় খাওয়ার জন্য ফ্রেশ এবং ভালো কন্ডিশনের গাড়ি। এখানে একটা 20-এর গাড়ি আছে, এই গাড়িটিও 13,50,000 টাকা। তো ভালো মানের গাড়ি যারা চাচ্ছেন, এখানে একটি 22 সালের 14 ফিট গাড়ি আছে, এটা 22 সালের 14 ফিট গাড়ি, 17 লক্ষ টাকা দাম, 22 সালের 14 ফিট গাড়ি, ডালা বডি সম্পূর্ণ বানানো আছে এবং অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ। আর এখানে আছে আপনার 22-এর একটি গাড়ি, 12 ফিট গাড়ি। এই গাড়িটি আপনার 15,50,000 টাকা চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ভালো মানের গাড়ি চালায় খাওয়ার জন্য ভালো বাজেট আছে তাদের জন্য আমাদের এই গাড়ি। ডালা বডি সম্পূর্ণ বানানো নতুন কন্ডিশনের গাড়ি।